দিনের শুরুতেই সকালটা যদি সুন্দর হয়, সারা দিনটা বেশ ভালো লাগে। তো তার সাথে আজকে দেখুন কি সুন্দর চারিপাশটা সবুজে মোড়া, অনেক বেশি ভালো লাগে এই রাস্তা। আমরা বারবার এই রাস্তাটা দিয়ে পেরুই যখন, অনেকটা বেশি ভালো লাগে। সামনে এত সুন্দর পাহাড়, তার মধ্যেই সবুজ। তো আজকে আমরা চলে এসেছি সকালে Breakfast করতে। এখানে অর্ডার করেছিলাম স্যান্ডউইচ ছিল, আর এই স্যান্ডউইচটা জাস্ট অসাধারণ ছিল। স্যান্ডউইচের ব্রেড যেটা ছিল ওইটা ছিল একটু ক্রাঞ্চি টাইপের, ভেতরটা ছিল জুসি। তার সাথে আমার জন্য ছিল এখানে গরম দুধ, আর আমার হাজব্যান্ডের ছিল ব্ল্যাক কফি। এই ছিল Breakfast এর মেনু। আর এখানকার ব্রেড যেটা ছিল একদম ক্রাঞ্চি ছিল উপরটা, ভেতরেরটা না অনেক সফট ছিল আর জুসি টাইপের ছিল, অনেক সুন্দর ছিল। আর তার সাথে এই ক্যাফেটা কিন্তু খুব একটা বড় না, ছোটোর মধ্যে অসাধারণ সুন্দর করে চারিপাশটা কিন্তু ডেকোরেশন করা আছে। আগে খাবার দাবার খেয়ে নেওয়ার পর আমি ঘুরে ঘুরে একটু দেখাবো, আপনাদের সাথেও শেয়ার করব। বেশ ভালো লাগছিল আমার। দেখুন সামনে এইটা হচ্ছে গেট, আর সামনে হচ্ছে রোড। এটা হচ্ছে মেন রোড, তাইপিংয়ের টাউন যেটাকে বলে, তাইপিংয়ের টাউনের রোড। আর আমরা এসেছি এই রেস্টুরেন্টটায়। সামনে ঢুকেই কিন্তু এখানে বসার জায়গা আছে। আর ডেকোরেশনটা দেখুন অসাধারণ লাগছে। সামনে কিন্তু চাইনিজ নিউ ইয়ার আছে, চাইনিজ নিউ ইয়ারের জন্য এত সুন্দর করে ডেকোরেশন করেছে। সব জায়গায় অনেক সুন্দর করে ডেকোরেশন করছে। রেস্টুরেন্ট কি ক্যাফে কি সব জায়গায়, শপিং মল, প্রত্যেকটা জায়গায় কিন্তু সুন্দর করে ভাল লাগে। আর এইটা ছিল চাইনিজ ক্যাফে, অনেক সুন্দর করে সাজিয়ে আছে। আমার না এত সুন্দর সাজানো দেখলে অনেকটা বেশি ভালো লাগে। আমিও দেখি কিভাবে সাজিয়েছে, কোন জিনিসটা কোথায় রেখেছে, কোন জিনিসটা দিয়েছে, ভালো লাগছে, বেশি ফুটেছে। তো এইগুলো অনেকটা বেশি ভালো লাগে। তো তার জন্য আমিও দেখছিলাম, আপনাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। আর দেখুন এখানে খুব একটা বড় না ক্যাফেটা, কিন্তু খুব সুন্দর ক্লিন আছে, অনেকটা বেশি ক্লিনের জন্য আরও বেশি ভালো লাগছে। আর এখানে সামনেও কিন্তু খাবারের লিস্ট রাখা আছে, এখানে কোন কোন স্যান্ডউইচ বা কোন কফিটা এখানে পাওয়া যাবে। আমি এখানে অনেকক্ষণ বসেছিলাম, তো দেখছিলাম বেশিরভাগ মানুষ এখানে কিন্তু খায়নি, কেন সকালের টাইমে হয়তো খায়নি, সবাই প্যাকিং করে নিয়ে যাচ্ছিলো, বেশ ভালো লাগলো। আর এটা আমরা যেই টেবিলটায় বসেছিলাম এটা ব্যাক সাইডে, অনেক সুন্দর লাগছিলো এখানে চারিদিকটা। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা ফিরছি বাড়ি। অনেক বেশি ভালো লাগলো ক্যাফেটা, আমার অনেক পছন্দ হলো। তো আজকে একটু রান্না করব অন্য রকমের Chinese chicken noodle soup. তো এখানে তার জন্য আমি সব কিছু নিয়ে নিয়েছি, রেডি করে নিয়েছি। আমি দিয়েছি এই জায়গার মধ্যে অলিভ অয়েল দেবো। অলিভ অয়েলের মধ্যে অলিভ অয়েলটা অল্প দিলেই হবে, বেশি লাগবে না। তার সাথে দিয়েছি আদা, রসুন আর পেঁয়াজ। আদাটা একটু থিতো করে দিয়েছি যেন জুসটা ভেতর বাইরে আসে তার জন্য। তার সাথে দিয়েছি শুকনো চিংড়ি মাছ আর চিকেন আর গোলমরিচের গুঁড়ো। তার সাথে আছে এখানে ধনে পাতার ডাঁটা আর লেমন গ্রাস, চিংড়ি মাছ। আমি পরিমাণ মতন এগুলো সব দিয়ে দিয়েছি। এগুলো কিন্তু হালকা করে ভেজে নিতে হবে, তাহলে কাঁচা যে গন্ধটা থাকে ওইটা থাকবে না। আর সুন্দর একটা স্মেল আসছিল, জাস্ট অসাধারণ লাগছিল এই স্মেলটা। স্পেশালি ধনে পাতার ডাঁটা আর এই কাঁচা যে আছে সবজি, রসুন, আদা রসুনগুলো। আর আমি এখানে আর একটা লেমন গ্রাস দিয়েছিলাম। তো এখানে সবটা আমি দিয়েছি। এবার আমি দেব চিকেনের কিউব একটা। ভালো করে আমি এটা ভাজার পর আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়েছি। তার সাথে এখানে আছে চিকেন যে আমরা বানাই তার জন্য স্যুপের যে কিউব থাকে, তো আমি একটা কিউব আমি স্যুপটার মধ্যে দেবো যেন টেস্টটা আরও ডাবল হয়ে যায়। আর সত্যি এই স্যুপটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর তার সাথে আমি এখানে দেবো পরিমাণ মতন অয়েস্টার সস। অয়েস্টার সস দিলে কিন্তু অনেকটা বেশি ভালো লাগে স্যুপের মধ্যে, চাইনিজ স্যুপের মধ্যে অয়েস্টার সসটা আমার অনেকটা বেশি ভালো লাগে। তো দেখুন তার সাথে আমি একটা টমেটো দিয়েছি, এইটা আমি 1.5 ঘন্টা ফোটাবো। আর আমি এখানে ফ্রোজেন থেকে এই জিনিসগুলো বার করে নিয়েছি। সবজিটা ফ্রোজেনের ছিল না, বাকিগুলো ছিল ফ্রোজেনের। আর একটা আমি ভালো করে স্যুপটা কিন্তু অনেকক্ষণ ফোটানোর পর আমি ছেঁকে নিয়েছি। ভালো করে ছেঁকে নেওয়ার পর এইটা ছিল স্যুপ। আমি তার মধ্যে থেকে ওখান থেকে তুলেছিলাম চিংড়ি মাছটা আর চিকেনটা আমি আলাদা করে তুলে রেখেছি, ওইটা কেননা নুডলস সাথে অ্যাড করব তার জন্য। আর এখানে আমি এই যে স্যুপটা আমি ছেঁকে নেওয়ার পর এইটা আমি আবার কিছুক্ষণের জন্য ফোটাতে দেব। তার সাথে আমি এখানে ফ্রোজেনের যে জিনিসগুলো বার করে রেখেছিলাম আমি এর মধ্যে একে একে সব জিনিসগুলো দিয়ে দেবো যেগুলো ফ্রোজেনের। একটু শরীরটা খারাপ লাগলে বা এই শীতের দিনে একটু জ্বর ভাব হলে এরকম যদি একটা জিনিস বানিয়ে খান, জাস্ট মনে হবে অসাধারণ। আমার শরীরটা ভালো ছিল না, তার জন্য আমি এই খাবারটা পছন্দ করি অনেকটা বেশি। এটা কিন্তু আমাদের মালয়েশিয়া এখানে কিনতেও পাওয়া যায়, চিকেন নুডলস স্যুপ। তো এই স্যুপটা আমার অনেকটা বেশি ভালো লাগে। দেখুন আমি এখানে ফ্রোজেনগুলো দিয়ে দেওয়ার পর আমি এটা আবার আধা ঘন্টার মতন সিদ্ধ করতে দেবো, মানে ফুটতে দেবো। আর তার সাথে আমি এখানে নিয়েছি নুডলস সিদ্ধ করে। এই নুডলসটা কিন্তু 100% সিদ্ধ নেই, হালকা একটু কাঁচা টাইপের আছে, কেন ওই যে স্যুপটা দেবো তো স্যুপটার জন্য দিলে ওটা ব্যালেন্স হয়ে যাবে তার জন্য। তার সাথে আমি এখানে দিয়েছি বিহুন আর নুডলস, আমি দুটো একসাথে মিক্স করে দিয়েছি, তাহলে খেতে না আরও বেশি ভালো লাগে। আর এখানে দেখুন আমার স্যুপটা কিন্তু এখন খাওয়ার জন্য পারফেক্ট রেডি হয়ে গেছে। তো আমি এখানে সাজিয়ে নিয়েছি। এখানে আছে চিংড়ি মাছ, চিকেন, তার সাথে আছে ডিম, সবজি আর ফ্রোজেনের যেই জিনিসগুলো ছিল এইটা ছিল একটু চিকেন মোমো টাইপের। আমার শরীরটা ভালো না থাকার কারণে আমি কিন্তু এই খাবারটা পছন্দ করি অনেকটা বেশি। তো আমার কাছে সিম্পল এই খাবারটা তেল মশলার থেকে অনেকটা বেশি ভালো লাগে। আর এইটা না সত্যি মুখরোচক টাইপের আর খেতে কিন্তু অনেকটা বেশি ভালো লাগে। আমার কাছে স্পেশালি অনেকটা বেশি আমি পছন্দ করি এই স্যুপটা নুডলসের।
দেখুন পারফেক্ট হয়ে গেছে। আর যদি একটু এর উপরে যদি একটু পেঁয়াজ পাতা দেওয়া যেত আরও দেখতে বেশি সুন্দর ছিল, কিন্তু পেঁয়াজ পাতাটা নেই। আর এর সাথে জানেন আর একটা জিনিস খুব বেশি ভালো লাগে, লঙ্কা। ছোটো ছোটো করে লঙ্কা গোল গোল করে কেটে তার সাথে এর মধ্যে দিতে হবে সয়া সস। তো এই স্যুপটা যখন খাবেন, খাওয়ার সময় এই সসটা একটু উপরে দিয়ে বা লঙ্কার একটু একটু দানা উপরে দিয়ে খেতে জাস্ট অসাধারণ লাগে। একবার বানিয়ে দেখতে পারেন, আমার তো জাস্ট অসাধারণ লাগে, সত্যি অনেক ভালো লাগে। তো তার সাথে আজকে বানাবো একটু পকোড়া, ভেজ পকোড়া বানাবো। তো তার সাথে আমি এখানে নিয়েছি বাঁধাকপি, গাজর, ধনেপাতা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তার সাথে আমি এখানে দেব অল্প পরিমাণে কালো জিরে। কালো জিরেটা দিলে আমার কিন্তু এই যে পকোড়ার সাথে অনেকটা বেশি ভালো লাগে। কিন্তু কালো জিরের সাথেও যদি একটু পোস্তর দানা দেওয়া যায়, পোস্তটা দিলেও কিন্তু বেশ ভালো লাগে, অনেকটা বেশি খাস্তা টাইপের লাগে। আর দেবো পরিমাণ মতো নুন। কেন নুনটা দিলে আর এর মধ্যে জল দিতে হবে না, বেসন দেওয়ালে এটা অল্প আস্তে আস্তে করে মাখতে হবে। আস্তে আস্তে করে মাখলে এটা একটু জল দিতে হবে না, জল দিলে কিন্তু পাতলা হয়ে যায়, এটা কোনোভাবে জল দিতে হবে না। আমি কিন্তু খুব ভালো করে ছেঁকে নেওয়ার পর বেসন দিয়েছিলাম। এরকম পকোড়া কিন্তু আমরা অনেকটা বেশি ভালোবাসি। আর এরকম পকোড়া যদি হয় গরম ভাতের সাথেও কিন্তু ভালো লাগে, বা মুড়ির সাথেও কিন্তু সন্ধেবেলা, বা চায়ের সাথেও, বা কফি, যে কোনোর সাথে এরকম পকোড়া কিন্তু আমরা অনেকটা বেশি পছন্দ করি কম বেশি মানুষ। আর আমার তো অনেকটা বেশি ভালো লাগে। আর ধনেপাতা, লঙ্কা, পেঁয়াজের মধ্যে যে একটা ফ্লেভার থাকে সত্যি আমার অনেক বেশি ভালো লাগে। কিন্তু কালারটা এখানে এটা অরিজিনাল না, এখানে একটু হলুদ টাইপের লাগছে, কিন্তু মোটেও হলুদ ছিল না বা আমি হলুদ দিইও নি। ক্যামেরার জন্য এইটা এরকম লাগছে, ক্যামেরার কালারের জন্য। তো দেখুন কতটা সুন্দর মাখা হয়েছে। আর এর উপরে আমি একটু দেবো কালো জিরে। কালো জিরেটা আমার সত্যি অনেক ভালো লাগে এরকম খাবারের সাথে, মুখে দানা দানা পড়ে তো অনেক বেশি ভালো লাগে। এইটা হচ্ছে অরিজিনাল কালার, কি দারুণ লাগছে না কালারটা, এইটা ছিল অরিজিনাল কালার। আর আমি দেখুন উপরে কিন্তু আরেকটু কালো জিরে দিয়েছি। তো আমি চলুন এবার পকোড়াগুলো ভেজে নিই। অনেক বেশি ভালো লাগে এরকম ভেজ পকোড়া, কার কার পছন্দ আমাকেও একটু কমেন্ট করে জানাবেন, আমার তো অনেক বেশি ভালো লাগে। তো এবার আমি দিয়ে দেবো পকোড়াগুলো। আমি কিন্তু পকোড়া যখন মেখেছি সবজিগুলো কাঁচা ছিল, আমি কিন্তু জাস্ট নুন দিয়েছি, কোনো রকম জল দিইনি। জল ছাড়াই কিন্তু মাখা যাবে, আপনারা কিন্তু কেউ জল দেবেন না, জল দিলে পাতলা হয়ে যাবে। আস্তে আস্তে করে মাখলেই কিন্তু এটা নিজে থেকে সবজির যে জল থাকে ওইটা চলে আসে, অনেকটা বেশি ভালো লাগে এরকম পকোড়া।
পকোড়াগুলো কি সুন্দর লাল লাল করে ভাজলে কালারটা কি সুন্দর হচ্ছে না, দেখেই মনে হচ্ছে যেন মচমচে হয়েছে। আর সত্যি এরকম কিন্তু পকোড়াগুলো অনেকটা বেশি খাস্তা হয়েছিল আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আমার আরও বেশি ভালো লাগে কালো জিরেটা দিলে মনে হয় খাবারের ডাবল টেস্ট হয়ে যায়, অনেকটা বেশি ভালো লাগে। দেখুন কি সুন্দর লাগছে। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোন পার্টটা বেশি ভালো লেগেছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে পাশে থাকবেন, আর যদি ভিডিওর কোন জায়গাটা বেশি ভালো লেগেছে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমি নেক্সট ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি আসবো। আজকের মতন ওকে, বাই।